পরিচালক রায়হান রাফির নতুন ওয়েব সিরিজ আসছে ব্ল্যাক মানি। ব্ল্যাক মানি নিয়ে রায়হান রাফি, আপনারা দেখতে পাচ্ছেন। আর রায়হান রাফি সহ এই ওয়েব সিরিজে আরও অনেকেই অভিনয় করছেন। পূজা চেরী রয়েছেন, নায়িকা পূজা চেরী এবং
না, ওরকম নাম ভাবে ছবি করি না আমি। আসলে আমার যেটা এনজয় করি, আমি যে একটা ইন্টারভিউতে বলছিলাম যে আমি অনেক ভালো লিখতে পারি না, মানে ফেসবুকে লেখা যেটা বলেন, অথবা আমি পলিটিশিয়ান না।
একসময় জনপ্রিয় নায়ক রুবেল রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নায়িকা পূজা।
ব্ল্যাক মানি এমন একটা জিনিস যেখানে হয়তো অনেক হাসবেন আপনারা, অনেক কিছু দেখবেন, বাট একটা মেসেজ পাবেন, মেসেজ।
ব্ল্যাক মানি ওয়েব সিরিজ নিয়ে কথা বলছেন পরিচালক রায়হান রাফি।
আমি আবার ওই সময় বলছিলাম ব্ল্যাক মানি কোটি টাকা পাচার হয়ে গেছে, আপনারা জানেন।
ব্ল্যাক মানিতে আরও অভিনয় করবেন নায়ক রুবেল, এক সময়ের জনপ্রিয় নায়ক।
যে টাকাটা বাংলাদেশে থাকলে বাংলাদেশ আরো ভালো অবস্থা।
অভিনেতা মুকিত জাকারিয়া রয়েছেন।
তো এই যে ব্ল্যাক মানি যেভাবে হয়েছে, যে টাকাটা আসলে ছিল আমাদের দেশে অনেক ক্ষতি হয়ে গেছে।
এছাড়াও এই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন
তো আমার কাছে মনে হয় এরকম একটা জিনিস নিয়ে আমরা আসলে বানাতে পারি সিনেমা। নামটা মশিউর ভাই দিছে, এই গল্পটার নাম আসলে ব্ল্যাক মানি হতে পারে।
জনপ্রিয় পরিচালক রয়েছেন সালাউদ্দিন,
বাট আমি গল্প নাম মাথায় রেখে সিনেমা বানাই না, আমি সাবজেক্ট চিন্তা করি যে এই সাবজেক্ট আমি একটা কাজ করবো, আমার আসলে এই কাজটা করতে ইচ্ছা করছে। আর আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, আমি কিন্তু কখনো এরকম চিন্তা করে কাজ লিখি না গল্প যে এটা একটা হিট প্রোডাক্ট হবে।
নায়িকা পূজা চেরী সহ মিরাক্কেল খ্যাত জনপ্রিয় অভিনেতা রয়েছেন।
আমার মাথায় একটা আইডিয়া আসে, সামহাও আমি লাকি, হয়তো একদিন আমার সিনেমা হিট হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন অভিনেতা রাসেল রয়েছেন,
এখন আমার লাক ভালো যাচ্ছে, সিনেমাগুলো ওয়ার্ক করছে। কেউ কোনো ডিরেক্টর পৃথিবীর এরকম গল্প লিখতে পারে না যে এটা হিট গল্প বা এটা হিট গান। আমার লাক ভালো যাচ্ছে, আপনারা হয়তো দোয়া করছেন, আমি পরিশ্রম করছি, আমি অনেক পরিশ্রমী, এই জন্য হয়তো দর্শক আমাকে কাজগুলো পছন্দ করছে। বাট আমার কাছে মনে হচ্ছে প্রথম ওয়েব সিরিজটা আমি এমন ভাবে বানাবো যেটা মানুষ দেখলে ভাইয়ের মতো চমকে যাবে এবং ওয়ার্ক করবে। তো একটা কথা বলতে পারি, ব্ল্যাক মানি লেখা শুরু করলে আপনারা শেষ করতেই হবে আপনাদেরকে। এবং আপনারা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, শুরুতে যেটা ভেবে আপনারা সিরিজটা দেখবেন, এন্ডিং এ যে আপনারা চেঞ্জ হবে, এই চ্যালেঞ্জ আমি দিতে পারি আপনার সাথে। Thank you. কীভাবে কীভাবে
ভাই প্লিজ, এই মানে ব্ল্যাক মানির সাথে আমার নাম কি করে যাচ্ছে একটু বুঝান।
নায়ক রুবেল রয়েছেন, পরিচালক সালাউদ্দিন লাবলু রয়েছেন, মুকিত জাকারিয়া রয়েছেন অভিনেতা,
সব টাকা তাহলে কি আমার কাছে?
নায়িকা পূজা চেরী রয়েছেন, অভিনেতা রাসেল রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে।
ওইটা আমার আসলে ইন ট্রু সেন্স সেটার সাথে কম্পেয়ার হবে, আমি ব্ল্যাক বেল্টের সাথে তুলনা হতে পারে, রাইট রাইট, বাট কিন্তু সেটা যদি ওই কালো টাকার সাথে যদি আমাকে সামঞ্জস্য করে, তাহলে কিন্তু সবাই ধরবে আমাকে। You got the money, তোমার কাছে সব টাকা আছে, so we are going to find it out. তো সবাই মিলে ধরবে তখন আমাকে। তো it will be difficult for me. Thank you.
আমার কোনো প্রশ্ন আছে?
আমি তামিম চ্যানেল 24 থেকে আছি।
হাই তানিম।
বলেন বলেন বলেন।
আমার প্রশ্ন রাফি ভাইয়ের কাছে, মানে এই প্রজেক্টে,
আচ্ছা তানিম, পূজা প্রশ্ন আমার কাছে কেন সব?
হ্যাঁ এরপরে পূজা অন্য কেউ হয়তো বা করবেন। রাফি ভাই, মানে এই প্রজেক্টে আসলে পূজা চেরিকে কাজ করার পেছনে কোনো বিশেষ কারণ আছে কিনা? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আমরা যখন এই সংবাদ সম্মেলনটি হচ্ছে তার আগে আসলে আমরা মানে নিউজ দেখলাম যে এই প্রজেক্টে আসলে তানিয়া তিশার অভিনয় করার কথা ছিল, আদতে কি ছিল কিনা বা কি ছিল ঘটনাটা একটু শুনতে চাই পেছনে কথা।
ভালো প্রশ্ন করেছেন তানিম ভাই। আসলে এই প্রশ্নটা করাটা খুব ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব সবাইকে যে যেহেতু আমার কাজের বা অন্য কাজের ক্ষেত্রে বলবো না, আমার কাজের ক্ষেত্রে অনুরোধটা করব যে আমি কিন্তু সবসময় কাজের আগে জানিয়ে দিই আমি কার সাথে কাজ করছি। আপনারা অনুমান করে বিশ্বস্ত সূত্রে খবর দিবেন না, কারণ কি হয়, খবর দিলেটা কি হয়, অথবা আপনি একটা নিউজ ছাড়েন, আমি তো তখন আসলে বলতে পারছি না যে উনি করছে না বা করছে, কারণ আমি তখন ওটা বললে আপনারা জিজ্ঞেস করবেন তাহলে কে করছে, ওটা আমি বলবো না। তো কি হয়, আমার সিনেমাগুলোতে এরকম হয়, তুফান এরকম হয়েছে, সবাই জানতো যিশু সেনগুপ্ত কাজ করবে, কিন্তু ওনার সাথে আমাদের কিন্তু মিটিং আমরা বসি নাই। একটা ডিরেক্টর একটা সিনেমার আগে অনেকের সাথে বসে, একটা সিরিজের আগে বসে, একজনের সাথে কাজটা হয়, একজনের সাথে চুক্তি হয়, কাজ হয়। তো আপনারা দেখেন ওই যে নিউজটা viral হয়েছিল, আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট দেই নাই যে অমুক থাকছে। আমি এই সিরিজের আগে অনেকের সাথে বসতেছি, শুধু এই সিরিজ নিয়ে না, আমার সামনে সিনেমা আসতেছে, যার নাম বলেছেন তিশা, উনি অনেক গুণী অভিনেত্রী এবং উনি এখনো সিনেমা করে নাই, বা আমি চাবো যে অবশ্যই আমার কোনো সিনেমাতে তিশা থাকুক, কারণ আমি তিশাকে লঞ্চ করি। তো অনেক কিছু নিয়ে প্ল্যান চলছে, অনেক কথা হচ্ছে, ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে আমরা কাজ করি। নিউজটা ফ্ল্যাশ হয়ে গেছিল কিভাবে জানি নেগেটিভ ভাবে, তো সেই জন্য হয়েছে। তো এটা উত্তরটা আমি দিতে পারবো না, কারণ আমরা যদি স্টেটমেন্ট দিতাম যে আমরা ওনাকে নিয়ে কাজ করছি, তাহলে আমরা আসলে অনেকের সাথে কথা বলি, আমাদের ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে কাজ হয়। বাট এই প্রজেক্টটা আমার কাছে মনে হয়েছে পূজা পারফেক্ট পূজার জন্য, বা তিশার সাথে আমার কাজ করার খুব ইচ্ছা, আমি আশা করবো খুব তাড়াতাড়ি হয়তো তিশার সাথে আমার সিনেমা হবে ইনশাল্লাহ। Thank you Tanim.
আচ্ছা আচ্ছা, পূজাকে প্রশ্ন করতেছি আমরা।
সবাই পূজাকে প্রশ্ন করেন, পূজা মন খারাপ করতেছে।
পূজা একটু আগে রাগ করতেছিল, রায়হান রাফি রাগ করে।
এভাবে করলে কি হয়?
নতুন।
হ্যাঁ, প্রশ্নটা কি করেন? আচ্ছা, পূজার কাছে প্রশ্নটা হলো, রায়হান রাফি শুটিং এ, এই যে
হ্যাঁ। ও আচ্ছা।
রাফি ভাই শুটিং এ রাগ করে, এরকম কিছু কন্টেন্ট আসছে আমাদের এখানে অলরেডি, যে রাফি ভাই রাগ করে, এইটা তুমি প্রকাশ করলো অলরেডি। আসলে কি রাগ করে নাকি?
না, আমি ওরকম ভাবে নেগেটিভ ভাবে বলিনি যে রাগ করে। যদি সে মানে কোনো আর্টিস্টের দ্বারা অ্যাক্টিং হচ্ছে না কিংবা সে ক্যারেক্টারটাকে গ্রিপ করতে পারছে না, তখন তো বকা দেওয়াটা আসলে এটা স্বাভাবিক। আর শুধু শুধু
মাসান সব থেকে বেশি রাগ আমার কাছে মনে হয় সাংবাদিকদের। কেন জানেন? একটু যদি ক্যামেরার সামনে ওঠে, এই ক্যামেরা নাও, এবার আপনারা চাক, তাহলে চিন্তা করেন, আমি কিন্তু ডিরেক্ট যখন শুটিং করি সেম আপনাদের মতো অবস্থা হয়, ক্যামেরার সামনে মনিটরের সামনে বসে থাকি, সামনে কেউ আসলে চিল্লাচিল্লি করি, ঠিক মতো না হলে হয়তো রাগ করি। যদি আমি একটু এখন
That's a very good example.
আমার কাছে তো মনে হয় সব থেকে রাগই হলো যে আমাদের সাংবাদিক ভাইয়েরা, যেমনি এই হ্যাঁ কিছু করার নেই, আসলে কিছু করার নেই, সবাই এটা দায়িত্ব। কিন্তু প্রতিটা প্রেস কনফারেন্সে একটা জিনিস কমন, সামনে কিছু লোক চলে আসবে, এদিকে বসানোর জন্য লোকরা চিল্লাচিল্লি করবে আর কি। তো সেম আমরা একই ফ্যামিলির ভাই, একই রক্ত, আমার রাগ তো থাকবেই।
মুশফিক ভাই, এই ওয়েব সিরিজটা দর্শক কবে দেখতে পাবে?
কোথায় আপনি? কার কাছে প্রশ্ন? ও আচ্ছা, কার কাছে প্রশ্ন?
মুশফিক ভাই, মুশফিক ভাই।
ও।
সরি, রাফি তো বললোই, রাফি তো বললোই যে আমরা নভেম্বরের এন্ডে এটা রিলিজ করতে চাই আর কি, ইনশাল্লাহ সব ঠিক।
আর কোনো প্রশ্ন? আমরা তিনটা প্রশ্ন নিব, তারপর শেষ করব।
চরিত্রটা আসলে বলা যাচ্ছে না, কারণ বলতে চমকটা থাকবে না। একটু আমরা কিছুদিনের মধ্যেই ক্যারেক্টার রিভিল করবো সবার, এবং thank you.
আসসালামু আলাইকুম।
হয়তোবা হ্যাঁ
রাফি ভাই, আমি একটা প্রশ্ন করি, সবাই অনেক প্রশ্ন করলো, আমরাও একটু সুযোগ চাই এক দুটো প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম, আমি আরিফ মাই টিভিতে আছি। আমার প্রশ্নটি রাফি ভাইয়ের কাছে, যে রাফি ভাই, সালাউদ্দিন লাভলু ভাই এবং সুমন আনোয়ার ভাই দুজনেই খুব স্বনামধন্য ডিরেক্টর। সুমন আনোয়ার ভাই তো অনেকগুলো ওয়েব সিরিজও করেছে, খুব সাকসেস হয়েছে, এবং আমাদের শ্রদ্ধেয় রুবেল ভাই রয়েছেন এখানে। তো এই ইন্ডাস্ট্রির একদম সিনিয়র মানুষগুলোকে তুফানে ওনাদেরকে ছোট ছোট দুটো চরিত্রে দেখা গেছে, বাট তাদেরকে যে ডিরেক্ট করবেন, কোথাও না কোথাও একটু, আপনি তো অনেক কনফিডেন্ট ব্যক্তি, বাট কোথাও না কোথাও একটু নার্ভাসনেস কাজ করছে কিনা, যেহেতু দুজনই পরিচালক তাদেরকে পরিচালনা করবেন, এবং শ্রদ্ধেয় রুবেল ভাইকেই এই চরিত্রে নিয়ে আসার কারণ এতদিন পরে একটু এইগুলো বলবেন।
রুবেল ভাইকে আমি আসলে সবসময় চাচ্ছিলাম রুবেল ভাইয়ের সাথে কাজ করার। তো এইখানে যেইভাবে আমরা সিনেমাটা বানাচ্ছি, সিরিজটা বানাচ্ছি, বাবা সিনেমা বলে ফেলছি কারণ এটা আমার একটা সিনেমা, বাট পার্ট পার্টে আসবে আসলে। তো রুবেল ভাই আমার কাছে একদম ড্রিম ছিল রুবেল ভাইয়ের সাথে কাজ করার। ক্যারেক্টারটা যখন আমরা ভাবলাম তখন আমি মুশফিক ভাইকে বললাম, ভাই রুবেল ভাই হলে মানে ভালো হয়। মুশফিক ভাই বললো খুব ভালো হয়। আমি বললাম আমি তো ওনাকে ডিরেক্ট অ্যাপ্রোচ করতে পারবো না, আমি আপনি সহজ চলেন রুবেল ভাই বাসায় যাই ওনার সাথে কথা বলি। ভাইকে অনেক ধন্যবাদ, আমরা দুজনই ভাইয়ের সাথে যাই। তো যাওয়ার পর ভাইকে আমরা অ্যাপ্রোচ করি, ভাইয়া হয়ে যায়। এটা ক্যারেক্টারটা বেশি বললে আসলে গল্প রিভিল করতে হবে। আর সুমন আনোয়ার ভাই আমার খুব পছন্দের একজন পরিচালক এবং সালাউদ্দিন লাভলু তো সুপারস্টার পরিচালক এক সময়কার। আমি আসলে ডিরেক্টরদের সাথে কাজ করে এনজয় করি, যারা ভালো অভিনয় জানে, আর একটা টেকনিকও ফলো করি আসলে। ওনাদের মতো বড় বড় ভালো ভালো ডিরেক্টরের কাছ থেকে আমি শিখতে পারি অনেক কিছু। কারণ আমরা অনেক টেকনোলজি পাই এখন, এখন অনেক কিছু আমরা বুঝতে পারি, আমরা অনেক বেশি লাকি। তারা যে সময় আসলে নাটক নির্মাণ করতো বা ধারাবাহিক নাটক নির্মাণ করতো, তারা অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে করতো। তখন শুধু টেলিভিশন ছিল, ওটিটি ছিল না। তো তারা ওই সময় যেরকম করে নিজেদের কাজ উপস্থাপনা করতো, এটা আমরা আসলে এখন পারবো না। এবং ওই সময়কার ডিরেক্টররাও সেম 35-এ শুট করতো। তো সালাউদ্দিন লাভলু একজন আর কেউ হতে পারবে না। উনি যে সময় যে কজন আর্টিস্ট বাংলাদেশে দিচ্ছে, আমাদের এখন বাংলাদেশে আমাদের বড় বড় সুপারস্টার কিন্তু ওনার নাটক থেকে আসছে। তো ওনার সাথে কাজ করে আমিও অনেক এনজয় করি, অনেক কিছু শিখতে পারি ওনার কাছ থেকে। এবং আমার কাছে মনে হয় উনি যে একজন অনেক ভালো অভিনেতা, সেটা যেন মানুষকে আসলে পৌঁছাতে পারে, সেটা সুমন আনোয়ার ভাই হোক, লাভলু ভাই হোক বা যেই হোক। আর আমি সবসময় আপনার একটা জিনিস দেখবেন, আমি অভিনেতাদের সাথে কাজ করে পছন্দ করি। অভিনেতা অভিনেত্রী যারা অভিনয়টা জানে, সে হতে পারে থিয়েটার, হতে পারে সিনেমা, কারণ আমার কাছে মনে হয় অভিনেতারাই সবকিছু পারে, অভিনেতা অভিনেত্রী। Thank you.
আর দুটো প্রশ্ন, এর বেশি না। কেউ করবে? বাহ, সেটা খুব ভালো, thank you so much. আমরা আলাদা করে অভিনেতা অভিনেত্রীদেরকে আমরা কথা।